তোমাদের সামনে আমরা আজকে আমাদের যে গড়ের যে চ্যাপ্টার, পুরো গড়ের চ্যাপ্টার আজ কমপ্লিট করব। আমাদের যে নতুন সেশন আমরা শুরু করেছিলাম যে P Y Q trending math দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশে এবং দু হাজার চব্বিশে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে আমাদের R R B, N T P C, S S C, G D, W P, K P যাবতীয় পরীক্ষা হয়েছিল, সমস্ত পরীক্ষায় মোস্ট রিপিটেড যে ট্রেন্ডিং ম্যাথ বারবার যেগুলো পরীক্ষায় এসেছে তারই আমরা যে সেশন আমরা শুরু করেছি, আজকে হচ্ছে তার চার নম্বর ক্লাস। এই চার নম্বর ক্লাসে তুমি দেখতে পাবে যে গড় গড়ের সমস্ত রিভিশন ক্লাস বা গড় সংক্রান্ত যাবতীয় অঙ্ক এসেছে সব দেখতে হবে যে কিভাবে ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে প্রত্যেকটা অঙ্ক দুই থেকে চার সেকেন্ডে কমপ্লিট করা যায়। তুমি যদি ডব্লিউপি, কেপি এবং এসআই পরীক্ষার্থী হও তাহলে তোমাকে কিন্তু এই ক্লাসটা বিশেষ প্রয়োজন, কারণ দেখতেই হবে। আর আমাদের এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস তোমাকে দেখে নিতে হবে, কারণ Trending PYQ কিন্তু আমরা একটি সেশন শুরু করেছি। আগের তিনটে ক্লাস আমাদের প্লে স্টোরে গিয়ে তুমি দেখতে পাবে যে Trending PYQ দু হাজার পঁচিশ, ওখানে কিন্তু তিনটে ক্লাসের অলরেডি ভিডিও দেওয়া আছে। <clears throat> যদি তুমি আগের ভিডিও তিনটে না দেখে থাকো <clears throat> তাহলে অবশ্যই তুমি আগে সেই তিনটে ক্লাস দেখে আসো, তিনটে অধ্যায়ের পরে আজকে তোমরা গড় দেখবে। এই ক্লাসটি দেখার পরে তোমার যদি মনে হয় যে নতুনত্ব তুমি কিছু শিখতে পেরেছো এবং ফাইভ জি যে আমরা বলেছি ফাইভ জি মিসাইল ট্রিক্স, এটা ইউজ করে কিভাবে পরীক্ষার অঙ্ক নিমেষে দুই এক সেকেন্ডে অ্যান্সার করা যায় তার টেকনিক দেখার পরে তুমি কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করবে, কারণ এই টাইপের প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও কিন্তু আমরা প্রোভাইড করব। তো চলো কথা না বলে আমরা ক্লাস শুরু করি। দেখো দু হাজার পঁচিশে এসএসসি জিডি এবং আরআরবি এনটিপিসি এই পরীক্ষাগুলো হয়েছিল, তারই ট্রেন্ডিং যেগুলো বারবার রিপিটেড কোশ্চেন সেগুলো নিয়ে এসেছি। দেখো এসএসসি জিডি চার দুই দু হাজার পঁচিশ শিফট টু অঙ্কটা এখানে দেখো, বলছি যে একটি শ্রেণীর আটচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স বাইশ বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে পুরো শ্রেণীর গড় বয়স তেইশ বছর হয়ে যায়, শিক্ষকের বয়স কত? আমরা যদি এই অঙ্কটা এখন পুরো বেসিকভাবে আমরা করতে চাই যে আটচল্লিশ গুণিত বাইশ এবং একজন শিক্ষক অ্যাড হয়েছে তাহলে উনপঞ্চাশ গুণিত তেইশ, তাহলে দেখো এই গুণ করতে করতেই কিন্তু টাইম শেষ। আমি বলেছি যে আমাদের প্রত্যেকটা অঙ্ক মাত্র তিন সেকেন্ড সময় নিয়ে আমরা অঙ্ক সলিউশন করব। তাহলে আমরা এই রুলস আমরা তো করব না, আমরা করব ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে। কিভাবে করব দেখো, এই ট্রিক্সটা মনে রাখবে যে এই টাইপের অঙ্ক বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু মূল কনসেপ্টটা মনে রাখবে কি, দেখো শিক্ষার্থী ছিল আমার আটচল্লিশ জন, এখানে তুমি দেখবে যে গড় ছিল বাইশ আর গড়টা হয়েছে কত তেইশ, তাহলে গড় বেড়েছে এক। তাহলে তুমি কি করবে, আটচল্লিশ গুণিত এক সমান সমান হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ পেলাম। যদি গড়টা দুই বাড়তো তাহলে আটচল্লিশ গুণিত দুই করতাম, যদি গড় তিন বাড়ে তাহলে আটচল্লিশ গুণিত তিন করবো। যেহেতু গড় আমার এক বৃদ্ধি পেয়েছে তার মানে আটচল্লিশ গুণিত এক মানে আটচল্লিশ, এর সঙ্গে জাস্ট নতুন যে গড় হবে, তাহলে আমার নতুন গড় কত তেইশ, এর সঙ্গে আমরা জাস্ট আমরা তেইশটা আমরা যোগ করে দেবো, দেখ অ্যান্সার কিন্তু এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড হয়ে যাবে। তাহলে আট আর তিনে এগারো এক, হাত থাকলেও এক, চার দিয়ে ছয় একে সাত, অর্থাৎ একাত্তর, অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। এটা তুমি যদি বেসিকভাবে গুণ করে করে করো তবুও তোমার উত্তর কিন্তু অবশ্যই একাত্তরই আসবে। তাহলে এই অঙ্কের জন্য কি পেন পেপারের প্রয়োজন আছে? তুমি না, দেখো আটচল্লিশ গড় বেড়েছে এক, তাহলে আটচল্লিশ আর তেইশ যোগ করবো, আট আর তিন এগারোর এক, অপশন একটারে আছে উত্তর আমাদের অপশন বি, এক সেকেন্ড সময় লাগবে। তো তার পরবর্তী অঙ্ক আমরা দেখে নিই। প্রত্যেকটা সেশন কিন্তু আমরা মিসাইল ট্রিক্সের মাধ্যমে করবো, কারণ নতুনভাবে আমরা সেশন শুরু করেছি। আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ, কেপি কনস্টেবল দু হাজার সতেরো, আমি বলেছি যে মোস্ট রিপিটেড টপ কোশ্চেনগুলো কিন্তু আমরা তোমরা প্রত্যেকটা অধ্যায়ের পরে আমরা প্রোভাইড করব। প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা অধ্যায় একটা ফুল রিভিশন ক্লাস কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো বলছি একটি পরীক্ষায় উনিশ নয় জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে এইটটি সিক্স, যদি তাদের মধ্যে চারজন ছাত্রের গড় নম্বর একাশি হয় তবে বাকি পাঁচজন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? তুমি যদি এখন এইগুলো বেসিকভাবে করতে চাও তাহলে তোমার সময়টা বরবাদ হবে, সময়টা নষ্ট হবে। তুমি কিন্তু বেসিক নিয়মে করবে না, আমাদের যে ফাইভ জি কনসেপ্টের এই নিয়মটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। দেখো তাহলে নয় জন মোট, দেখো নয় জনের গড় হচ্ছে বলছে এইটটি সিক্স, একাশি। এখানে পরিষ্কার ক্লিনভাবে বলা আছে যে তাদের মধ্যে চারজন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর একাশি। দেখো চারজনের নম্বরের গড় হচ্ছে একাশি। দেখো তাহলে আমাদের ছিল কত ছিয়াশি, কত গড় হলো একাশি। তার মানে এবার এখানে দেখো ছিয়াশি থেকে একাশি, তাহলে পাঁচ নম্বর আমাদের বাড়তি থাকলো। তাহলে এই পাঁচ, এই চারজনের কিন্তু গড় পাঁচ কমে গেল, তাহলে মোট কত কমে বলতো চার পাঁচা কুড়ি নম্বর। তার মানে আমার কুড়ি নম্বর এখন কি বলতো আমার কুড়ি নম্বর এক্সট্রা হয়ে গেল। তাহলে পরবর্তী যে পাঁচটি সংখ্যা আছে তাদেরকে এই কুড়ি নম্বর কিন্তু এক্সট্রা দিতে হবে। তাদের তো গড় Average গড় তো আমার জানা আছে, টোটাল সবার হচ্ছে ছিয়াশি, মানে গড় তো ছিয়াশি হবেই। এবার এই চারজনের যে কুড়ি নম্বর এক্সট্রা আছে, এই এক্সট্রা কুড়ি নম্বরটা না এই পাঁচজনের মধ্যে তোমাকে কিন্তু ডিভাইড দিতে হবে, ভাগ দিতে হবে। তাহলে যদি কুড়ি নম্বর আমি যদি পাঁচজন পাই তাহলে চার নম্বর করে এক্সট্রা পাবে, তাহলে এর সঙ্গে আমার আরও চার যোগ হবে, তার মানে এই পাঁচজনের গড় হবে কত বলতো নব্বই। অপশন সি কিন্তু সঠিক উত্তর। তাহলে এই হচ্ছে মিসাইল কনসেপ্ট, মানে এই সমস্ত কনসেপ্ট না কোনো ফর্মুলা না কোনো সূত্র, জাস্ট তুমি অঙ্কটা দেখবে, অঙ্কটা দেখার পরে পুরো জিনিসটাকে ট্রিক্সের সঠিক কনসেপ্টের মাধ্যমে তুমি অ্যাপ্লাই করবে। দেখো এসএসসি জিডি চার দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান, প্রত্যেকটা অঙ্ক হচ্ছে পিওয়াইকিউ। বলছি যে গোপাল, অক্ষয় ও অতুলের গড় ওজন হচ্ছে ছেচল্লিশ কেজি। যদি গোপাল ও অক্ষয়ের গড় ওজন চল্লিশ কেজি হয় এবং অক্ষয় ও অতুলের গড় ওজন পঁয়তাল্লিশ কেজি হয়, তাহলে অক্ষয়ের ওজন কত? দেখো অক্ষয় কিন্তু এখানেও অক্ষয় আছে প্রথম দুজনের মধ্যে, আবার লাস্টের দুজনের অক্ষয় আছে, এখানেও কিন্তু অক্ষয় আছে। তাহলে এই টাইপের অঙ্কটা একদম পুরো ট্রেন্ডিং দু হাজার পঁচিশ সালে এনটিপিসি বলো আর এসএসসি জিডি বলো, প্রায় এনটিপিসি সাতচল্লিশটা শিফট এবং এসএসসি জিডির বিয়াল্লিশটা শিফট, প্রায় শিফটটাই কিন্তু এই টাইপের অঙ্ক তোমরা দেখে থাকবে যদি তোমরা অ্যানালাইসিস করো বিগত বছরের কোশ্চেনগুলো। তাহলে এইটা তুমি কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে তার টেকনিক তোমাকে এখন শিখতে হবে। দেখো তাহলে গোপাল, অক্ষয়, অতুলের গড় ওজন হচ্ছে ছেচল্লিশ কিলো, তার মানে ছেচল্লিশ কিলো যদি তাদের তিনজনের বয়সের গড় হয় তাহলে তিন দিয়ে এটা গুণ করবো, যদি আমরা পঞ্চাশ ধরি তাহলে দেড়শো, যেহেতু তিন চারা বারো বাদ মানে একশো আটত্রিশ কেজি। তাহলে তিনজনের গড় কত, যোগ টোটাল হচ্ছে একশো আটত্রিশ। দেখো এটা হচ্ছে দুজনের আর এটা দুজনের, তাহলে আমি দুই কমন নিলাম, অতএব চল্লিশ আর পঁয়তাল্লিশ কত বলবে তুমি বলে যে এইটটি ফাইভ, পঁচাশি। তাহলে এই পঁচাশি যদি দুজনের হয় তাহলে দুইটা আমি কমন নিয়েছি, তাহলে পাঁচ দোকানে দশ শূন্য তাহলে এক, আট দোকানে ষোলো আর একে সতেরো, একশো সত্তর। দেখো এটাকে আনসার হয়ে গেল। এটা হচ্ছে একশো সত্তর হচ্ছে পাঁচ চারজনের, এটা হচ্ছে তিনজনের, তাহলে এখান থেকে এদের ডিফারেন্সটাই হচ্ছে আমাদের অক্ষয়ের গড় ওজন। তাহলে একশো সত্তর থেকে একশো আটত্রিশ বিয়োগ করবো, ব্যাস উত্তর চলে আসবে মাত্র শূন্যকে দশ, আট দুই আর তাহলে এক, চার মানে তিন, বত্রিশ। অবশ্যই অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। সেকেন্ড সেকেন্ড সময় কিন্তু উত্তর করতে পারবে, প্রত্যেকটা ট্রিক্স কনসেপ্ট তোমাকে দেখতে হবে। এনটিপিসি দু হাজার পঁচিশ, দেখো এনটিপিসি দু হাজার পঁচিশ এবং এক্সাইজ কনস্টেবল দু হাজার তেরো, আমি বলেছি আমরা বাছাইকৃতভাবে তোমাদের সামনে প্রোভাইড করবো, যেন যেটা বারবার বিগত দিনে এসছে এবং এখন দু হাজার পঁচিশের ট্রেন্ডিং যে চলছে সব ম্যাথগুলো। বলছি যে তিরিশ জন বালিকার বয়সের গড় হচ্ছে তেরো কেজি, তেরো বছর, তাদের প্রথম আঠেরো জনের বয়সের গড় হচ্ছে পনেরো বছর, বাকি বারো জনের বয়সের গড় কত? দেখো বলছি যে তিরিশ জনের বয়সের গড় হচ্ছে তেরো, দেখো তিরিশ জনের বয়সের গড় হচ্ছে তেরো, এদের মধ্যে প্রথম আঠেরো জনের বলছে যে পনেরো, তাহলে আঠেরো জনের গড় হচ্ছে পনেরো, তাহলে আমার পনেরো, অতএব আমি এটা লিখতে পারি যে তেরো এক্সট্রা আমার কত বেড়েছে দুই, তাহলে এই যে দুই নম্বর আমার এক্সট্রার এই তেরো ছিল, দুই আমার গড় তাদের দুই দুইকে বেড়েছে, কতজনের? আঠেরো জনের। আঠেরো জনের দুই দুই করে বাড়ে, তাহলে মোট কত বলতো? আঠেরো দোকানো ছত্রিশ। এই ছত্রিশ যে এক্সট্রা আমার চলে এসেছে, পরে আছে কতজন? বারো জন। তাহলে এই বারো জনের নর্মালি আমাদের গড় হওয়ার কথা ছিল কত বলতো? তেরো, তেরো হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মোটের পরে ছত্রিশ নম্বর তাদের কমে যাবে, কারণ এই ছত্রিশ বাই এই আঠেরো জনের মধ্যে অলরেডি গড় এসে গেছে।
তাহলে আমার এই বারো জনের কমবে ছত্রিশ, এটা বারোতে ভাগ করে তিন, অতএব আমার এদের যে গড় হবে তেরো ছিল, তিন কমে যাবে, কত বলো তো দশ। তাহলে আমাদের অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। কোনো ফর্মুলা ছাড়া জাস্ট কনসেপ্টের সাহায্যে তুমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক দুই চার সেকেন্ডে উত্তর করতে পারবে। তো চলো তারপরে দেখো S S C G D, S S C G D দু হাজার পঁচিশ শিফট থ্রি, এখানে বলছে কি দেখো, বলছে যে সাতজন খেলোয়াড়ের গড় স্কোর প্রাথমিকভাবে পঞ্চান্ন রেকর্ড করা হয় হয়েছিল, কিন্তু পরে জানা গেল যে পঁয়ত্রিশ স্কোরটি ভুল করে তেপান্ন ধরা হয়েছিল। তাহলে সঠিক গড় স্কোর নির্ণয় করো দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এবার অনেক স্টুডেন্ট ভাবে যে এই যে দুই দশমিক আসন্ন পর্যন্ত মানে দশমিকের পরে দুই ঘর, তার মানে এর মনে হয় জটিল কাটাকাটি। তুমি যদি বেসিকভাবে করতে চাও তুমি ঠিকই ধরেছো যে এটা জটিল কাটাকাটি হবে, কিন্তু তুমি যদি missile five G concept use করো তাহলে কিন্তু জটিল কাটাকাটি না, দুই সেকেন্ড উত্তর হবে। দেখো প্রথম হচ্ছে সাতজনের গড় ছিল ফিফটি ফাইভ, ঠিক আছে পঞ্চান্ন ছিল, কিন্তু এর মধ্যে না দুটো নাম্বার হিসাবে ভুল হয়েছে। এক, পঁয়ত্রিশ স্কোরটি তেপান্ন ধরা হয়েছে, তাহলে তেপান্ন ধরা হয়েছে অ্যাকচুয়ালি পঁয়ত্রিশকে কত বলতো আঠেরো নাম্বার বেশি, তাহলে আঠেরো নাম্বার বেশি ধরা আছে, তার মানে কি আঠেরো কমবে, তার মানে এই যে আঠেরো কমবে, এই আঠেরো তো আমাদের সাতজনের মধ্যেই গড় কমবে। তাহলে যদি আমি সাত দ্বারা ভাগ করি, সাত দোকানে চোদ্দো, মিনিমাম মিনিমাম দুই প্লাস কমবে সবার, তার মানে পঞ্চান্ন বিয়োগ দুই মিনিমাম অপশনটা হবে বাহান্ন প্লাস, কিন্তু আমার উত্তর হবে গড় হবে বাহান্ন প্লাস, বাহান্ন চেয়ে কম হবে না। তাহলে দেখো চুয়ান্ন তো হবেই না, বিয়াল্লিশ হবে না, এটা হবে না, উত্তর কত বলো তো অপশন ডি। তাহলে তোমাকে কি প্রয়োজন হলো দুই দশমিক পর্যন্ত ক্যালকুলেট করা? যদি তুমি এবার বেসিকভাবে করতে চাও তো তোমাকে অবশ্যই ক্যালকুলেশন করতে হবে দুই দশমিক পর্যন্ত। তো এই হচ্ছে টেকনিক, সংক্ষিপ্তভাবে মিসাইল ট্রিক্স ইউজের টেকনিক। দেখো এসএসসি জিডি দু হাজার পঁচিশে শিফট থ্রি কোথায়, চার দুই দু হাজার পঁচিশ। যে একটি শ্রেণীর চুয়ান্ন জন শিক্ষা শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে সাঁইত্রিশ বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে পুরো শ্রেণীর গড় বয়স আটত্রিশ বছর। পেন পেপার ছাড়া অঙ্ক করতে হবে। ছিল চুয়ান্ন, সাঁইত্রিশ থেকে গড় বেড়েছে আটত্রিশ, এক বেড়েছে গড়, তার মানে চুয়ান্ন গুণিত এক মানে তো চুয়ান্ন, আর এর সঙ্গে নতুন গড় আমি অ্যাড করবো, নতুন গড় কত আটত্রিশ, জাস্ট এর সঙ্গে গুণ করবো আটত্রিশ যোগ আট চার বারো দুই, হাত থাকলে একটাই তো আমার দুই আছে, তাহলে নিশ্চয়ই আমার বিরানব্বই হবে। কেন দেখতে যাবা, যতটুকু সময় পরীক্ষা হলে সেভ হবে ততটুকু তুমি সেভ করবে। আট চার বারো দুই মানে একটা আছে মানে অবশ্যই আমার পরেরটা যোগ করতেই যাবো না, উত্তর আমাদের বিরানব্বই হবে।
এসএসসি জিডি পাঁচ দুই দু হাজার পঁচিশ শিফট থ্রি, যে একটি শ্রেণীর উনচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স উনচল্লিশ বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে পুরো শ্রেণীর গড় বয়স চল্লিশ বছর হয়ে যায়। একই টাইপের অঙ্ক না বারবার পরীক্ষা এসছে। তাহলে উনচল্লিশ আর চল্লিশ এক গ্যাপ, তাহলে উনচল্লিশ ইন্টু এক মানে উনচল্লিশ, তার সঙ্গে চল্লিশ যোগ, তার মানে নয় আর শূন্য যোগ করলে নয়, অপশন একটারে আছে। তোমার পেন পেপারের দরকার আছে অঙ্ক করার জন্য দরকারই নাই, শুধু প্র্যাকটিস দরকার, প্র্যাকটিস দরকার। আর আমাদের প্রত্যেকটা ক্লাস অধ্যায়ভিত্তিক যে মিসাইল ট্রিক্স আমরা নিয়ে এসেছি তোমাদের সামনে, ফুল কনসেপ্ট, এই রিভিশন ব্যাচ বা রিভিশন ক্লাসটা তোমার অতীব প্রয়োজন। তারপরে আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এই ট্রেন্ডিং ম্যাথ সেশনটা শেষ করার পরে আমরা শুরু করব আমাদের নতুন নিউ সেশন দু হাজার পঁচিশ। যারা মেন টার্গেট করেছে WBP KP SSC GD, তাদের জন্য একদম ফুল স্পেশাল অঙ্কের প্র্যাকটিস সেট। প্রত্যেকটা প্র্যাকটিস সেটে পঁচিশ টাকার অঙ্ক থাকবে এবং পঁচিশ টাকার জিআই থাকবে। অঙ্ক এবং জিআইয়ের মিক্সভাবে আমরা কিন্তু কন্টিনিউ চালাবো একদম নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত। দেখো এসএসসি জিডি পাঁচ দুই দু হাজার পঁচিশ শিফট টু, যে একটি গ্রুপে তিরিশ জন শিক্ষার্থীর গড় ছিল আঠেরো বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে গ্রুপের গড় বয়স এক বছর বৃদ্ধি পায়। দেখো এক বছর বৃদ্ধি পায়, আমরা তো জানি যে গড় যেটা বাড়বে এর সঙ্গে গুণ করো, তাহলে তিরিশ গুণিত এক তিরিশ বছর, আর এর সঙ্গে নতুন গড় আমি জাস্ট যোগ করব, তাহলে আঠেরো ছিল আর এক বাড়বে উনিশ, তাহলে আমাদের হবে কত নয় আর ফোর, অতএব ফর্টি নাইন, অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। প্রত্যেকটাই কিন্তু পরীক্ষা আসা অঙ্ক, এমন না যে আমার ইচ্ছা মতো করেছি, তুমি দেখে নেবে এসএসসি জিডি পাঁচ দুই দু হাজার শিফট শিফট টু, প্রত্যেকটা অঙ্ক একদম date by date, shift by shift এখানে কিন্তু আমরা তুলে ধরেছি তোমাকে দেখানোর জন্যে। দেখো ছয় দুই দু হাজার পঁচিশ শিফট থ্রি এবং এসএসসি জিডি সাত দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান, একই টাইপের অঙ্ক বারবার পরীক্ষা আসে। দেখো যদি সাতাশ জন শিক্ষার্থীর গড় ওজন হচ্ছে তেপান্ন কেজি, শিক্ষকের ওজন অন্তর্ভুক্ত করালে গড় ওজন এত গ্রাম বৃদ্ধি পায়, এত গ্রাম। দেখো একটু পরিবর্তন করেছি, এই অঙ্ক না ডব্লিউপি কেপিতেও কিন্তু আসছে। এত গ্রাম মানে এটাকে যখন আমি এক হাজার ভাগ করে দেবো তখন আমার কি বলতো পয়েন্ট সেভেন কেজি হয়ে গেল, তাহলে পয়েন্ট সেভেন কেজি, তাহলে গড় ছিল তেপান্ন, বাড়লো point seven point seven KG. আমি বলেছি কি এর সঙ্গে তো গুণ হবে, তাহলে আমাদের সাতাশের সঙ্গে যদি আমরা পয়েন্ট সেভেন গুণ করি তাহলে আমরা কি পাবো, তাহলে টোটাল এটা পাবো, তার সঙ্গে আমরা কি করব, তার সঙ্গে আমাদের এই যোগ করবো তিপ্পান্ন পয়েন্ট সেভেন আমরা যোগ করব। আমরা একক ইউনিট ধরে এটা অঙ্কটা করতে পারবো এক সেকেন্ডের মধ্যে। কীভাবে দেখো, তাহলে দেখো আমরা যেটা গুণ করি সাত সাতে উনপঞ্চাশের নয়, নয় আমরা পাবো, তার সঙ্গে আমরা দেখো আমরা যদি যোগ করি তিন আর এখানে আমাদের পয়েন্ট ফোর যদি যোগ করি, দেখো তিপ্পান্ন এর সঙ্গে যদি আমরা যোগ করি পয়েন্ট সেভেন, তাহলে আমাদের কত নয় ছয়, নয় সাথে ষোলো ছয়, আমরা বলতে পারি উত্তর হচ্ছে অপশন ডি হবে। আমরা এবার চেক করে নেবো তাও কনফার্ম।
চেক করে নেব। তাহলে সাত সাত উনপঞ্চাশের নয়, সাত সাত উনপঞ্চাশের নয়, হাত থাকলো চার, সাত দুগুণ চোদ্দো আর চার হচ্ছে আঠেরো, তাহলে আমাদের এখানে দশমিক হয়ে গেল। এর সঙ্গে কি যোগ হবে? নতুন গড় যোগ হবে। তাহলে তেপ্পান্নর সঙ্গে যদি আমি যোগ করি মানে পয়েন্ট সাত, দেখো তেপ্পান্ন এর সঙ্গে যদি যোগ হয় পয়েন্ট সেভেন, তাহলে কী হবে তেপ্পান্ন পয়েন্ট সেভেন, তাহলে আমাদের হবে তেপ্পান্ন পয়েন্ট সেভেন, এতে নতুন গড়। তাহলে নয় আর সাতে ষোলো ছয়, হাত থাকলো এক, তাহলে আট আর চারে বারো দুই, আর তাহলে এক, পাঁচ আর একে ছয় আর একে সাত, দেখো বাহাত্তর পয়েন্ট সিক্স, আমরা কিন্তু আগেই টিক মেরে দিয়েছিলাম বাহাত্তর পয়েন্ট সিক্স। এইভাবে না স্মার্ট টেকনিক তোমাকে পরীক্ষার হলে ইউজ করতে হবে। প্রত্যেকটা অঙ্কের জন্য স্মার্ট সলিউশন তোমার বিশেষ জানা প্রয়োজন, কারণ প্রত্যেকটা অঙ্কেরই স্মার্ট টেকনিক আছে। বেসিকভাবে তো তোমাকে করতেই হবে, বেসিক তো তোমার জানতেই হবে, বেসিক ছাড়া তো কোনো কিছুই তুমি পারবে না। দেখো এসএসসি জিডি তেরো দুই দু হাজার পঁচিশ শিফট ওয়ান, প্রত্যেকটা অঙ্কই পরীক্ষা আসা অঙ্ক। যে একটি ক্রিকেট দলের পাঁচজন খেলোয়াড়ের গড় স্কোর হচ্ছে পঞ্চান্ন। দেখো পাঁচজনের মোট গড় বলছে যে ফিফটি ফাইভ, পঞ্চান্ন বছর, পঞ্চান্ন স্কোর রান। আরও দেখা যায় যে এই পাঁচজন খেলোয়াড়ের মধ্যে তিনজনের গড় স্কোর হচ্ছে পঞ্চান্ন, তিনজনের গড় স্কোর হচ্ছে পঞ্চান্ন, কী ব্যাপার? বাকি দুজনের গড় কত? তো বাকি দুজনের গড় তো পঞ্চান্নই হবে। আর এটা তো জিকের মতো অ্যান্সার, এটা তো অপশন সি উত্তর পঞ্চান্ন, মানে তো দেখে দেখেই তো বলতে পারবে, এ তো পরীক্ষা আসা অঙ্ক। তাহলে প্রত্যেকটা অঙ্কই পরীক্ষা আসা। আমি বলেছি ট্রেন্ডিং ম্যাথ দু হাজার পঁচিশ যে সেশন আমরা শুরু শুরু করেছি, এই সেশন আমরা শেষ করব টোটাল কমপ্লিট একদম ফুল প্রত্যেকটা চ্যাপ্টার। এসএসসি জিডি আঠেরো দুই দু হাজার পঁচিশ শিফট টু, একটি ক্লাসে একটি ক্লাসে চল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে বারো বছর, পাঁচজন নতুন শিক্ষার্থীর গ্রুপের গড় বয়স হচ্ছে দশ বছর এবং পাঁচজন শিক্ষার্থীর অন্য গ্রুপের গড় বয়স হচ্ছে চোদ্দ বছর। অবশিষ্ট শিক্ষার্থীর গড় বয়স কত বছর? সেকেন্ড বরাবর অঙ্ক করতে পারবে তুমি। চল্লিশ জনের গড় বয়স হচ্ছে বারো, তার মানে চল্লিশ ইন্টু বারো, চার বারো আটচল্লিশ। প্রথমে বলছে যে পাঁচজনের হচ্ছে দশ, তাহলে পাঁচ গুণিত দশ, তুমি বলে যে পঞ্চাশ বছর। পাঁচজনে বলছে যে বারো, তাহলে পাঁচ গুণিত বারো, তুমি বলে যে ষাট বছর। মোট হচ্ছে এদের কত? একশো কুড়ি বছর, একশো দশ বলে না তো, পাঁচ দশে পঞ্চাশ, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে সত্তর। এটা হচ্ছে পরের পাঁচজনে বলছে চোদ্দো বছর, পাঁচ গুণিত চোদ্দো, পাঁচ চোদ্দ সত্তর, তাহলে টোটাল হচ্ছে একশো কুড়ি বছর। এখান থেকে একশো কুড়ি বিয়োগ করে থাকছে হচ্ছে তিনশো ষাট। দেখো মোট ছিল চল্লিশ জন, পাঁচ পাঁচ দশ জন বাদ করে থাকে তিরিশ জন, এটাকে তিরিশ দ্বারা ভাগ, এই শূন্য শূন্য কাটলাম মাত্র তিন বারো ছত্রিশ, অপশন বি। এ তো বেসিকভাবে এটা তো হবেই কমন, তুমি তো করবে ফাইভ জি মিসাইল ট্রিক্স। তো এটা আমরা যদি জাস্ট একক অঙ্ক ধরে করতাম, দেখো একক অঙ্ক সবার তিন দুই এক শূন্য, তারপরে তো ইউনিট ডিজিট ধরে অঙ্ক করবো। দেখো মোট দুটো কনসেপ্ট তোমাকে পরীক্ষার হলে কাজে লাগাতে হবে। অপশনে কিন্তু অপশনগুলো দেওয়া আছে কিন্তু তোমাকে অপশনের সাহায্যে খেলা করার জন্যে, অপশন দেখে দেখে বাকি তিনটে অপশন বাদ দেওয়ার জন্যে, বা ইউনিট ডিজিট ধরে তুমি দেখবে যে সবার ইউনিট যখন ডিজিটগুলো আলাদা তখন আমি তো অঙ্ক আমার তো সুবিধা হয়ে গেল। দেখো তাহলে আমাদের কত দুই, আমার যখন আমরা গুণ করবো চল্লিশ গুণিত দুইটা আমরা শূন্য পেয়ে গেলাম, মানে দশ ধরলাম বা শূন্য ধরলাম। এবার যখনই দেখছি আমরা পাঁচ আর দশ এটা শূন্য, আবার যদি পাঁচ চার পাঁচ কুড়ি শূন্য, তাহলে আমাদের সবই শূন্য শূন্য বাদ দিলে তাহলে পরের ডিজিট ধরে করবো। তুমি যদি ইউনিকভাবে করতে চাও তো সেটাও হবে, যেহেতু আমাদের সব শূন্য আসছে ওর দরকার নেই, আমাদের এইভাবেই আমরা কমপ্লিট করবো এটা। দেখো তারপরে দেখো WBP কনস্টেবল মেন্স দু হাজার উনিশ, ষোলোটি ছেলের গড় বয়স হচ্ছে কুড়ি, গড় কুড়ি, তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসে যার ফলে সবার গড় দুই বছর বেড়ে যায়। নতুন মেয়ের বয়স কত? আমরা বেশিরভাগ করতে চাই, এটা তো এক সেকেন্ড সময় নেব আমরা। গড় দুই বেড়েছে মানে ষোলো গুণিত দুই বত্রিশ, তার সঙ্গে নতুন গড় অ্যাড হবে, কুড়ি ছিল দুই বেড়েছে মানে বাইশ। দেখো উত্তর কিন্তু আমাদের চলে আসলো ফিফটি ফোর, অপশন বি। এক সেকেন্ড টাইমের বেশি উত্তর লাগবে না তোমার, যদি তুমি এই কনসেপ্টটা সম্পূর্ণ ক্লাসটি দেখে থাকো। কেপিএসআই প্রিলি দু হাজার চব্বিশ, আবার কিছুদিন পর তোমাদের প্রিলি পরীক্ষা আসছে। দেখো একটি বিদ্যালয়ে দশজন ছাত্রের গড় হচ্ছে তেরো দশমিক দশ দশমিক তিন, এদের মধ্যে তিনজনের বয়সে গড় হচ্ছে বারো বছর এবং অন্য পাঁচজনের গড় বয়স হচ্ছে নয় বছর। তাহলে বাকি দুজনের বয়সের গড় কত? সিম্পল জিনিস। দেখো সবারই আমরা দেখছি ইউনিট ডিজিটটা আলাদা, তো প্রথমে আমরা ইউনিট ডিজিটটা আমরা চেক করি না। দেখো যখনই এটাকে দশ দ্বারা গুণ করবো তখনই টোটাল কত বলো তো, এটা একশো তিন হয়ে গেল, একশো তিন হয়ে গেল। বলছি যে তিনজনের গড় হচ্ছে বারো, তাহলে তিন বারো ছত্রিশের কত, ছত্রিশ মানে ছয়, আর পাঁচজনের হচ্ছে পঁয়তাল্লিশ মানে হচ্ছে পাঁচ না পঁয়তাল্লিশ মানে কত হলো তো, পাঁচ না পঁয়তাল্লিশ মানে পাঁচ, তাহলে পাঁচ আর ছয়ে এগারো, এগারোর এক। তার মানে আমাকে তিন থেকে এক তো বিয়োগ করতে হবে, কত হলো তো দুই, তাহলে এই দুটো দুই যে থাকছে সেটা হচ্ছে বাকি দুজনের, সেইখানে আবার দুই দ্বারা ভাগ করতে হবে, কত হলো তো এক। তাহলে অবশ্যই আমাদের ইউনিট ডিজিট একটারই এক আছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এগারো উত্তর হবে। তারপরেও তুমি একবার চেক করে নেবে যে সঠিক আমাদের হলো কিনা, কোথায় ভুল হলো কিনা বোঝার জন্যে। দেখি তাহলে দশ জনের যদি আমাদের থাকে দশ ইন্টু তিন সমান সমান হচ্ছে একশো তিন বছর, তিনজনের বলছে গড় বারো বছর, তাহলে তিন ইন্টু বারো, তিন বারো হচ্ছে ছত্রিশ, পাঁচজনের বলছে নয়, পাঁচ ইন্টু নয়, পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ আর ছয় এগারো, এক হাতে থাকলো এক, এখানে হচ্ছে একাশি, এখানে একাশি বিয়োগ করলে হবে আমাদের কত দুই, কিন্তু বাইশ, বাইশকে ভাগ করে আমাদের দুই দ্বারা, তাহলে নিশ্চয়ই আমাদের হবে উত্তর এগারো। তাহলে উত্তর কি তোমার কোনো ভুল ছিল না। তাহলে এইভাবে তুমি যদি সঠিক টেকনিকটা অ্যাপ্লাই করা জানো পরীক্ষার হলে, তাহলে তোমার কিন্তু উত্তর ওই দুই থেকে তিন সেকেন্ডেই হবে। তো এইভাবে আমরা প্রত্যেকটা সেশন আমরা শুরু করেছি তোমাদের জন্যে। তো অবশ্যই তুমি কিন্তু আমাদের এই ভিডিও দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই যে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যেন প্রত্যেকটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর দেখো বেসিক আমাদের যে যে n into n plus one into two n plus one by six formula তো সবাই অ্যাপ্লাই করবে, ওটা তুমিও জানো আরেকজনও জানে, কিন্তু এই টাইপের যে ট্রেন্ডিং ম্যাথগুলো পরীক্ষা আসছে এখন দু হাজার পঁচিশে, এইটার জন্য যে ট্রিক্স, যে ফুল মিসাইল ট্রিক্স, সেটা কিন্তু তুমি এই চ্যানেল যদি দেখে থাকো, তোমার সামনে যেহেতু চলে এসেছে আমাদের চ্যানেল, তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও তুমি দেখবে যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ট্রেন্ডিং ম্যাথ দু হাজার পঁচিশ আমরা নিয়ে এসেছি এবং তার প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক কীভাবে চার থেকে পাঁচ সেকেন্ডে কীভাবে কোনো ফর্মুলা ছাড়া শুধু টেকনিক ইউজ করে, কনসেপ্ট ইউজ করে সলভ করা যায়, তার ফুল সলিউশন আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদের সামনে আমরা প্রোভাইড করতে চলেছি। অবশ্যই তোমরা দেখে নেবে। আজকে আমাদের চার নম্বর ক্লাস শেষ হলো, পরবর্তী আবার পাঁচ নম্বর ক্লাস আসবে। আর এই ট্রেন্ডিং ম্যাথ একটা আমাদের প্লে লিস্ট করা আছে, প্রত্যেকটা অধ্যায়ের ট্রেন্ডিং ম্যাথগুলো তুমি অবশ্যই দেখে নেবে, কারণ এইগুলো হচ্ছে মোস্ট রিপিটেড টপ কোশ্চেন প্রত্যেকটা অধ্যায়ের। তো চলো ভিডিও আর লম্বা করা হলো, পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য ওয়েট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমাদের পরবর্তী কিছুদিন পর কিন্তু আমাদের লঞ্চ হবে WBP এবং KP টার্গেট করে হান্ড্রেড পারসেন্ট অঙ্কে ফুল মার্কস পাওয়ার যে ফুল কনসেপ্ট, তার একটা ব্যাচ আমরা লঞ্চ করব কিছুদিন পর, সেখানে তোমরা বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে জানাবো, সেটা দেখতে পাবে। তো আজকে ভিডিওটা অবশ্যই তুমি দেখেছো। আর যদি আমাদের কোনো ইনকোয়ারি তোমার থাকে, আমাদের এটা হচ্ছে একটা আবাসিক প্রতিষ্ঠান করিমপুর নদিয়া, এই নম্বরে ফোন করতে পারো ডিটেলস জানার জন্যে। যদি আমাদের এখানে আবাসিক থেকে তুমি পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই আমাদের এটা দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, এখানে তোমাকে আসতে হবে।